উচ্ছে দেখো কত বড় বড় উচ্ছে। আর ডিম এরকম লুজে বিক্রি করে, লুজ বিক্রি করে পাওয়া যায়। আর এগুলো হলো তোফু, এই যে সয়াবিন দিয়ে তৈরি করে না তোফু, সেই তোফু এগুলো। অলমোস্ট 57 RMB হয়ে গেছে। ফোনে পে করলাম এরকমভাবে। ও, এখানে কামরাঙাও পাওয়া যাচ্ছে। মোস্ট বাজারপত্র করেছি হলো 120 RMB মতো। নমস্কার সকলকে, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমরা এখন যাচ্ছি হলো বাজার করতে। তো আমরা সোসাইটি থেকে বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি আমি এই ক্যামেরাটা DJI Pocket 3 ক্যামেরাটা কিনেছি, তো সেই জন্য ওই ক্যামেরা দিয়ে আজকে ব্লগটা করছি, শুরু করছি। তো একটু এক্সাইটেড আছি, বাজারে গিয়ে দেখব কী কী পাওয়া যায়। আর এখন বাজে হলো বিকাল অলমোস্ট 5টা। আর এটা হলো আমার বাইক, বাইক বলতে ইলেকট্রিক বাইক। চায়নাতে আমি এই বাইকটাই ইউজ করি কোথাও যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি কোম্পানি থেকে দিয়েছে, আমি যেখানে কাজ করি সেই কোম্পানি থেকে দিয়েছে এই বাইকটা। ভালোই চলে যায়, অলমোস্ট 70 কিলোমিটার যায় একবার চার্জ দিলে। তো আমরা না অলমোস্ট এক সপ্তাহ পরে বাজার করতে যাচ্ছি। আমরা প্রতিদিন বাজার করতে যাই না, হয়তো মাছটা কিনতে যাই, এছাড়া সবজি ফবজি এক সপ্তাহের জন্য একবার কিনে নিই। তো আমরা যখন কিনি তখন আমাদের দিকে সবাই তাকিয়ে থাকে, তাই না প্রিয়া? মনে করে যে আমরা ওদের কত জিনিসপত্র কিনে নিচ্ছি, চায়নার লোকেরা এরকম ভাবে। তোমাদেরকে দেখাবো আজকে যে ভিডিওতে মানে লোকের এক্সপ্রেশনগুলো কীরকম। যদি ভিড় হয় তাহলে, ভিড় না হলে খুব একটা বোঝা যায় না, আর ভিড় হলে এক্সপ্রেশনটা বোঝা যায়। এই দেখো এখন হলো এটা নতুন রাস্তা হয়েছে, খুব সুন্দর নতুন রাস্তা। চলে এসেছি আমাদের বাজারের কাছাকাছি। আর এখানে হলো পুলিশ স্টেশন আছে একটা। এই যে এটা হলো পুলিশ স্টেশন, কত পুলিশের গাড়ি দেখো। রাস্তাঘাট খুব সুন্দর এখানে, পরিষ্কার পরিচ্ছন্ন, সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখে। আমাদের একদম বাজার কাছাকাছি চলে এসছে, আমরা রাস্তা পার করব। চলে আয়া হে। এটা হলো আমাদের সবজির দোকান। তো আমরা চলে এসেছিল দোকানের সামনে, এটা হলো দোকান। তোমাদেরকে দোকানের মধ্যে দেখাচ্ছি।
আজকে চাল কুমড়ো নেবো, হ্যাঁ, কচি কচি চাল কুমড়ো।
ওকে, এখানে পেঁপে পাওয়া যাচ্ছে। কই গেল পেঁপে? পেঁপেগুলো হলো পাকা, একটু একটু পেকেছে। আর এগুলো হলো কচু, ছোট বড় কচু। এটা হলো মিষ্টি আলু, ভুট্টা। এ হলো আলু, টমেটো, ডিম।
দেখো শুধু ডিম আর ডিম, কত টাইপের ডিম, এখানে হাঁসের ডিমও পাওয়া যায়। আর রসুন, পেঁয়াজ, এটা হলো চাল কুমড়ো, শসা, দেখো শসাগুলো কত বড় বড়, ঝিঙ্গা, ঝিঙ্গাও কত বড়, লঙ্কা, ক্যাপসিকাম। আর এই পাশে হলো এই দাদু আমাদের সামনে আসছে বারবার। এটা হলো উচ্ছে, দেখো কত বড় বড় উচ্ছে, কত বড় বড় উচ্ছে। এটা হলো একটা কুমড়ো, মানে মিষ্টি কুমড়ো হয় না, মিষ্টি কুমড়ো এরকম। আর লঙ্কা দেখো কত বড় বড় এক একটা লঙ্কা, বাংলা লঙ্কা বলে না এরকম, বটবটি সব বাতি। আর এগুলো হলো তোফু, এই যে সয়াবিন দিয়ে তৈরি করে না তোফু, সেই তোফু এগুলো। আমরা আজকে এতগুলো বাজার করেছি, একটা একটা করে মাপবে আর দেখবে। এখানে এখানে বিল উঠছে, উস্তে 3 RMB, তারপরে না উস্তে হলো 5 RMB, tomato হলো 13 RMB, আলু 4 RMB।
今日屏幕抢好礼，碰一下支付可得。
কত টাকা হয় দেখি, 32 RMB already হয়ে গেছে। তো এখন পে করতে হবে, ফোনে আমরা পে করব কয় টাকা হয়েছে। আমাদের অলমোস্ট 57 RMB হয়ে গেছে। ফোনে পে করলাম এরকমভাবে। ও তো ভিড় পড়ে গেছে অলরেডি। প্রিয়া এরকমভাবে লাইনে দাঁড়িয়ে আছে। এগুলো হলো সব কিসের মাংস, শুয়োরের মাংস না কিসের মাংস, এরকম ওপেন রেখে দিয়েছে। কেমন লাগছে পিয়া মাংসগুলো দেখতে?
জানি না কিসের মাংস, তাই কিছু মনে হচ্ছে না।
কিছু লাগছে না। এটা হলো শুয়োরের মাংস, এখন আর অসুবিধা হয় না। আরও 14 RMB গেছে।
তো আমরা অলরেডি 70 RMB-র বাজার করে ফেলেছি। 70 RMB-র মধ্যে পেঁপে নিয়েছি, সাথে নিয়েছি হলো ফুলকপি, তারপরে ক্যাপসিকাম, আদা, রসুন। টমেটোর দাম, মানে টমেটোর দাম এত বেশি, টমেটোর দামই হয়েছে 10 RMB শুধু টমেটোর দাম। টমেটো বোধ হয় জানি না, অ্যাকচুয়ালি টমেটোর দামটা সবচেয়ে বেশি পড়েছে।
আগে তো এত
অ্যাকচুয়ালি খেয়াল করিনি এর আগে অতটা, আজকে খেয়াল করলাম।
আগে দেখেছি আমি কখনো।
আমরা আরও একটা দোকানে এসেছি, তো ওই দোকানে ছিল হলো সবজি, আর এই দোকানে সবজি ফল সবই বিক্রি হয়। তো এখন শীতের সময় নতুন এই কমলালেবু উঠেছে, আর এগুলোকে কি ফল বলে জানি না, ছোটো ছোটো কমলালেবু, আঙুর ফল, দেখো কত আঙুর ফল। এখন আমরা এই দোকান থেকে কিছু কিনবো, এই দোকান থেকে ধরো ওই দোকানে যেগুলো পাইনি সেই দোকানে সেগুলো এখানে থেকে কিনবো। আর এখানে পেয়ারা থেকে শুরু করে সব কিছু পাওয়া যায় ফলের মধ্যে। এই দোকানে একটু দাম বেশি, ওই দোকানে একটু দামটা কম ছিল, সেজন্য আমরা এই দোকানে এসেছি। এই দেখো এখানে কামরাঙাও পাওয়া যাচ্ছে, কামরাঙা মানে 1 কেজি নিলে দাম পড়বে হলো 4.98 RMB 1 KG কামরাঙা। আর এখানে পেয়ারা রয়েছে, পেয়ারাগুলো কত সুন্দর সুন্দর দেখো। 1 কেজি পেয়ারা দাম পড়বে হলো 5.98 RMB। এগুলো হলো পিচ, পিচ বলে না কি বলে যাই না, একদম পিচই এরকম দেখতে, এরকম দেখতে খুব সুন্দর, কিন্তু আমার খেতে খুব একটা ভালো লাগে না। আর এখানে রয়েছে আপেল, বিভিন্ন ধরনের আপেল, সাদা আপেল সব পাওয়া যায় চায়নাতে। 1 কেজি 12.8 RMB। আর এখানে মাংস মাংস সব বিক্রি হচ্ছে, মাংস, মুরগির মাংস, গরুর মাংস, শুয়োর, সব ধরনের মাংস বিক্রি হচ্ছে। আর এটা হলো লাল শাক, ডাঁটার শাক এগুলো। আর এগুলো স্ন্যাক্সের কাউন্টার, সব স্ন্যাক্স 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 স্ন্যাক্স। মানে এটা একটা ছোটোখাটো শপিং মলের মতো তুমি বলতে পারো, যে সব জিনিস রেখে দিয়েছে। ওই দোকানটা যেটা ছিল, যেই দোকানে আমরা গেলাম, সেই দোকানটা শুধু হলো ইয়ের জন্য, শাক সবজির জন্য। আর এই দোকানটা হলো সব কিছুর জন্য। এই দোকানে তুমি সব কিছু পাবে। এগুলো নুডলস, কত ধরনের নুডলস দেখো, শুধু এই পাশে নুডলস আর নুডলস,
এটাতে তো দাম লেখা থাকতে পারতো।
Noodles, pasta.
এই দেখো, এটা হচ্ছে যে আলু হয় না, যে সাবু যেগুলো দিয়ে তৈরি হয়।
আর এগুলো হলো চাইনিজ চাল, স্টিকি রাইস, এগুলো সব দেখতে এরকম লাগছে, দেখো স্টিকি রাইস সব একসাথে ইয়ে হয়ে যাবে, পিচকে যাবে। আর এগুলো দেখো কত বড় বড় নুডলস প্যাকেট, সব নুডলস নুডলস নুডলস। এখানে এত বেশি পরিমাণে নুডলস কনজিউম করে। আর উনি পাস্তা নিয়ে হাত দাঁড়িয়ে আছে। আমরা এখন বিলিং কাউন্টারের দিকে যাচ্ছি বিল করাতে। এখানেই আছে, ওরা ইয়ে করে দেবে, এখান থেকে এরকম পে করতে লাগে।
请等待录完商品后，碰一下支付。
6 RMB জিনিস এখানে। শেষে শেষে নি আখ নেবে কেটে।
এরকম নিয়ে চলো।
মোস্ট বাজারপত্র করেছি হলো 120 RMB মতো। 120 RMB মানে ইন্ডিয়ান টাকা 1400 থেকে 1500 টাকা মতো। 1500 টাকার মধ্যে সবজি দেখলে মনে হবে না যে অনেক কিছু নিয়েছি, কিন্তু এখানে এরকমই দাম সবজির। খুব একটা সস্তা না, আবার খুব একটা দামও না চায়নার হিসাবে।
অনেকগুলো।
যে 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 শেষে তো এই হলো আমাদের শুধু ফলের বাজার একটুখানি।
哎哎，谢谢。
আমাদের বাজার করা হয়ে গেছে, বাজার করতে করতে রাতও হয়ে গেছে। এখন হলো কিসে মানে শীতের বেলা, খুব তাড়াতাড়ি এখানে সন্ধ্যা হয়ে গেছে। এখন 6টা বাজে, সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। তো আমাদের বাজার দেখে আমি যেটা তোমাদের বলছিলাম যে অলমোস্ট 1300 টাকা থেকে 1400 টাকার বাজার করলাম ইন্ডিয়ান টাকা। তো চলে এসেছি ঘরের মধ্যে, হাঁপিয়ে গেছি অ্যাকচুয়ালি। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। তো মানে আমি তোমাদের সাথে চেষ্টা করবো যে চায়নার যে সিম্পল লাইফস্টাইল, মানে একজন ফরেনার বা বিদেশি মানুষ যদি চায়না থাকতে লাগে কীভাবে সার্ভাইভ করতে লাগে, জিনিসপত্র সিম্পল সিম্পল, যেমন সবজি ফবজি বাজার কীরকম হয়, দোকানপাট কীরকম, তো সেগুলো তোমাদের সাথে তুলে ধরবো। আর সকালে ভালো থেকো, বাই বাই।